আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গতকালের একটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। যে গতকাল সন্ধ্যায় আমি হচ্ছে কিছু পকোড়া বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো সম্পূর্ণ ভিডিও তো আর দিচ্ছি না, কিছুটা ভিডিও শেয়ার করতেছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তা আমি কিন্তু পকোড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। এর আগে একবার ভেজে নিয়েছি, এখন আরেকবার ভেজে তুলে নিচ্ছি। তো এগুলো হচ্ছে সবজি দিয়ে বানিয়েছি। এখানে বাঁধাকপি, গাজর, আলু এগুলো হচ্ছে মিহি কুচি করে কেটে নিয়েছি। এরপরে আছে ধনেপাতা, কাঁচামরিচ, তারপরে বেসন আর চালের গুঁড়ো দিয়ে আমি হচ্ছে পকোড়াগুলো তৈরি করে নিয়েছি। সব ধরনের রান্না করতে যা যা মশলা লাগে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে আমি পকোড়ার মিক্সটা তৈরি করে নিয়েছি। এরপরে হাতের সাহায্যে সুন্দর শেপ দিয়ে পকোড়াগুলো ভেজে নিয়েছি। তো একে একে সবগুলো পকোড়াই ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে ফুলকপির পকোড়া ভেজে নিচ্ছি। তো শীতের সন্ধ্যায় এ ধরনের স্ন্যাক্স খেতে কিন্তু খুব ভালো লাগে চায়ের সাথে। এ ধরনের খাবার হলে আর কি চাই শীতের সন্ধ্যায়, গরম গরম চা আর হচ্ছে এই যে গরম গরম পকোড়া, দারুণ খাবার। ক্রিস্পি করে ভেজে নিয়েছি পকোড়াগুলো। আর আমি হচ্ছে ফুলকপির পকোড়া তেমন একটা পছন্দ করি না, আবার একদম অপছন্দ করি না। বাচ্চারা খুব পছন্দ করে খায়, তো সবার জন্যই বানিয়েছি আর সবাই খুব পছন্দ করে খেয়েছে আর সবার কাছে খুব ভালো লেগেছে। আর আমি কি করেছি, সবজি পকোড়াটা আমি হচ্ছে ভাতের সাথে খেয়েছি রাতে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, একদম মাংসের কাবাবের মতো লেগেছে খেতে। তো এই যে একটা পকোড়া আমার মেয়ে খাওয়ার জন্য নিয়েছে, তো ভেঙে দেখিয়ে দিল ভেতরটা, খুব কালারফুল আর কি সবজি পকোড়াটা। তো আমি হচ্ছে খুব সুন্দরভাবে উল্টো পাল্টে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি পকোড়াগুলো। আর এদিকে হচ্ছে আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি।
আর নয়তো ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আর সেজন্য একটু স্পিড বাড়িয়ে আর কি ভিডিওটা করে নিয়েছি। তো সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো একে একে আরও কিছু পকোড়া আমি ভেজে নেব, সেগুলো ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে গতকাল দুপুরে রান্না করেছিলাম সেই ভিডিও। তো গতকাল দুপুরে রান্না করেছিলাম হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর রান্না করেছিলাম ট্যাংরা মাছের টক। তো ট্যাংরা মাছের টকটা হচ্ছে হাতে মেখে রান্না করেছিলাম, আর খেতে তো দারুণ লেগেছে, ভীষণ মজার খাবার। আর শীতের মধ্যে কিন্তু এ ধরনের খাবারগুলো খুব ভালো লাগে খেতে। আর শীত মানেই তো মজার মজার খাবার, যেহেতু নতুন নতুন সবজি পাওয়া যাচ্ছে, অনেক ধরনের সবজি ওঠে শীতের মধ্যে, সব ধরনের সব সবজিগুলোই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে ইলিশ মাছের মাথাটা, এখানে দুইটা মাছের মাথা আছে, দুইটা মাছ হচ্ছে আমার 1 কেজির চাইতে বেশি ছিল এক একটা মাছের ওজন। তো এই মাছের মাথা দুইটা আর লেজ দুইটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, অ্যালার্জির কারণে আর খাওয়া হয় নাই। এখন হচ্ছে রান্না করে নিচ্ছি। তো অ্যালার্জি তো এখনো কমে নাই আমার, তারপরও খেয়েছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। তো আর কত না খেয়ে থাকা যায় বলুন, সব কিছুর তো একটা সহ্য করার, ধৈর্য ধরার একটা লিমিট থাকে, তাই না? আমার হচ্ছে একদম লিমিট ক্রস হয়ে গেছে, এখন আর ধৈর্য ধরতে ইচ্ছা করে না। এদিকে হচ্ছে আমি পাতাকপিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে টক রান্না করার জন্য ট্যাংরা মাছগুলো হাতে মেখে আগে চুলায় বসিয়ে দিয়েছিলাম। ট্যাংরা মাছগুলো রান্না করার জন্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তো সব মশলা দিয়ে সুন্দরভাবে ট্যাংরা মাছটা হাতে মেখে সামান্য একটু পানি দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে নিয়েছি। এরপরে টমেটো সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এগুলো হচ্ছে টক টমেটো, দেশি যে টক টমেটোটা পাওয়া যায় সেই টমেটো। তো টমেটোটা সিদ্ধ করে তারপর হচ্ছে একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে এরপরে হচ্ছে উপরে টমেটোর খোসাগুলো ফেলে দিয়েছি। আর এই যে পানিগুলো মাছের সাথে দিয়ে তারপর কিছু সময় জাল করে নিয়েছি। এরপরে ধনে পাতা দিয়ে টকটা বাগার দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে। আর এদিকে হচ্ছে মাছের মাথা কষিয়ে নেওয়ার পরে বাঁধাকপিটাও দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে কষানো শেষে সামান্য পানি দিয়ে তরকারিটা জাল করে নিয়েছি। এরপরে হচ্ছে এই যে তরকারি যখন হওয়ার পথে তখন একটু ধনে পাতা দিয়ে দিয়েছি।
আর শীতের সবজি রান্না করতে গেলে কিন্তু ধনে পাতাটা দিতেই হয়, না দিলে ভালো লাগে না। এই যে বাঁধাকপি রান্না বলেন বা ভাজি করা বলেন, একটু ধনে পাতা দিতেই হয়, না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এদিকে কিন্তু আমার বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে, আর টমেটোর টকটাও রান্না হয়ে গেছে, টমেটো দিয়ে ট্যাংরা মাছের টক। তো টকটা আগেই নামিয়ে নিয়ে গেছি, আর এখন হচ্ছে যে বাঁধাকপিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিয়ে যাচ্ছি। আর আমার কিন্তু চুলার সাইডে একটা সেনি নিশ্চয় দেখতে পেয়েছেন, চুলায় প্রচুর বাতাস লাগে, যার কারণে ওই সেনিটা দিয়ে রেখেছি। তো রান্না বান্না শেষে এরপরে হচ্ছে যে খাওয়া দাওয়ার পালা, খেয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে ভাতের সাথে নিয়ে নিয়েছি লাউ শাক ভর্তা, আর নিয়েছি শুটকি ভর্তা। আর এই ভর্তাগুলো আমার ফ্রিজে ছিল। আর বাঁধাকপি ঘন্ট নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ভর্তা দিয়ে ভাতটা মেখে প্রথমে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেল প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরা আছে যারা এসে আমাকে কমেন্ট করেন, বন্ধু হয়ে পাশে আছি, পাশে থাকবেন, এ ধরনের কমেন্ট কিন্তু আপনাদেরকে করতে নিষেধ করেছি, কিন্তু আপনারা কিছুতেই আমার কথাগুলো শোনেন না, আপনারা আপনাদের মতো কাজ করেই যান। তো এই ধরনের কমেন্ট যারা করেন আমি কিন্তু তাদেরকে ব্যাক দেই না, আর কখনো দিব না। এতে করে আপনারা আপনাদের সাপোর্ট যদি তুলে নিতে চান নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তা আমি তো ভাত খেয়ে নিয়েছি, সাথে কিন্তু আমার বিড়াল সোনাও চেয়ারে বসে আছে খাবার খাওয়ার জন্য। আর হচ্ছে আমি এই যে টমেটো টকটা নিয়েছি, এটা হচ্ছে আমার ছেলেও খাবে আমার সাথে। তো ও কিন্তু হাত দিয়ে খাবে না, হাতে আমি বললাম হাত দিয়ে খেতে ও খাবে না, এটা আমি খাইয়ে দিচ্ছি আর সে খাচ্ছে। তো ওকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমি খেয়েছি। অনেকদিন যাবৎ এই টমেটো দিয়ে ট্যাংরা মাছের টকটা খেতে ইচ্ছে করতেছিল, মাছগুলো মন মতো পাওয়া যায় না, সেজন্য খাওয়া হয় না। এখন খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।